আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একটা দুর্দান্ত রেসিপি, সেটা হচ্ছে lachha paratha. রেস্টুরেন্টে গেলেই আমরা আগে lachha paratha অর্ডার করি, কি তাই তো? আজকে কিন্তু বাড়িতে বানাবো ভীষণই সহজভাবে, এবং ভিডিওতে দেখতে পাচ্ছ যে দেখো প্রত্যেকটা লেয়ার কত সুন্দর খুলেছে, একদম দেখো দেখা যাচ্ছে, দেখেছো প্রত্যেকটা লেয়ার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তা এই ধরনের একদম রেস্টুরেন্টের মতো lachha paratha কিভাবে বানাবে সেটারই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেরি না করে শুরু করি আজকের রেসিপিটা। কি কি উপকরণ লাগছে চলো দেখে নিই। এর জন্য আমি নিয়েছি এখানে দু কাপ ময়দা। কেউ যদি আটা ব্যবহার করতে চাও তাহলেও করতে পারো। আর দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুনের মতো নুন, ওয়ান টিস্পুনের মতো চিনি গুঁড়ো। শুকনো উপকরণগুলো সামান্য মেখেই আমি এর মধ্যে দিয়ে দেব জল। তবে একটা কথা বলে রাখি, এই সময় কিন্তু কোনো তেল ব্যবহার হবে না। জল দিয়ে পুরো ডোটাকে আমি মাখিয়ে নেব। প্রথমে একটু ছাড়া ছাড়া ভাব থাকলে পরেও আস্তে আস্তে দেখবে ডোটা বেশ সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তবে এখানে আরেকটা টিপস দিয়ে রাখি, ডোটা কিন্তু একটু সফট করে মাখতে হবে। চলো ডো আমার মাখা হয়ে গেছে, এবার আমি এটাকে রেস্ট হতে দিয়ে দেব। মোটামুটি দশ মিনিট জন্য আমি এটাকে রেস্ট দেব। দশ মিনিট পর তোমাদেরকে খুলে দেখাবো টেক্সচারটা ঠিক কেমন হবে। অন্যদিকে আমি একটা তেলের মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য নিয়েছি টু টেবিল স্পুন সাদা তেল, টু টেবিল স্পুন বাটার গলিয়ে নিয়েছি, ওই বাটারটা দিয়ে দিয়েছি। দুটো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নেব। বাটারটা কেন ব্যবহার করলাম? বাটারটা ব্যবহার করলে এই যে লাচ্ছা পরোটাটা যে বানাবে তখন দেখবে বেশ একটা ক্রাঞ্চি ভাব আসবে, তার জন্যই কিন্তু বাটার ব্যবহার করা। এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে, আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নিয়ে এখান থেকে লেচি কেটে নেব। সমানভাবে লেচিগুলো কেটে নেব। মোটামুটি আমার এখান থেকে পাঁচটার মতো লেচি বেরোবে। কেউ যদি আরেকটু বড় করতে চাও সেটাও তোমরা করে নিতে পারো। চলো এবার আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। লেচিগুলোকে কাটা হয়ে গেলে পরে এবার আমি লেচিগুলোকে একটু হাতে প্রেস করে গোল করে নেব, ঠিক যেমন তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এইভাবে একটু গোল করে নিতে হবে, কারণ কি নাহলে যখনই রুটিটা বেলবে সেটা কিন্তু পাশ থেকে একটু ফেটে ফেটে যাবে, যেটা কিন্তু একদমই ভালো লাগবে না। এরকম একটু গোল শেপ হাতে করে দিয়ে নিতে হবে। এবার আমার লেচিগুলো গোল করা হয়ে গেছে, এগুলোকে এবার রুটির আকারে বেলে নেব। লাচ্ছা পরোটাটা বানাবো কিন্তু ভীষণ সহজভাবে, যাতে সবাই কিন্তু তোমরা বানাতে পারো। দেখো প্রথমে রুটির আকারে আমি এই lachha paratha যে রুটিটা থাকে সেটা আমি বানিয়ে নিচ্ছি। পরবর্তী স্টেপটা তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন হবে। তোমরা এর আগে আমার শর্ট ভিডিওতে দেখেছো আমি প্রায় তিন রকমের lachha paratha করে দেখিয়েছি। এখানে একরকমই দেখাবো, আমার মনে হয় এটা সবথেকে ইজি প্রসেস, তাই এটা তোমাদেরকে দেখালাম। দেখো ছুরি দিয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, ঠিক এক একটা রিবনের মতো হয়ে যাচ্ছে না? এইভাবে ছুরি দিয়ে রুটিটাকে, পুরো রুটিটাকেই কেটে ফেলতে হবে।
রুটিটা যখন পুরোপুরি কাটা হয়ে যাবে তখন এই যে রিবনের মতো যে স্ট্রিপগুলো হয়েছে সেগুলোকে এক জায়গা করে জড়ো করে নিতে হবে, ঠিক ভিডিওতে তোমরা যেমন দেখতে পাচ্ছ। হাতের সাহায্যে আমি এভাবে তুলে নিলাম রুটি টুকরোগুলোকে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে বাটার আর তেলের যে মিশ্রণটা বানিয়েছি তার মধ্যে পুরোটা আমি এটাকে ডুবিয়ে দিচ্ছি। আগেই বলে রাখি কিন্তু lachha paratha কিন্তু ডায়েটের জন্য নয়, এটা কিন্তু পুরোপুরি ফুল ফ্যাট রয়েছে। তার জন্য যারা ভাববে ডায়েটে করবো lachha paratha খেয়ে, তাদের জন্য কিন্তু বলবো একদম নয়। আচ্ছা, এবার আমি পরবর্তী স্টেপে চলে আসি। লাচ্ছা পরোটাটাকে ঠিক ঘুরিয়ে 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 এইভাবে একটা পাক দিয়ে নিতে হবে, ঠিক যেমন তোমরা ভিডিওতে দেখছো। ব্যাস, রেডি হয়ে গেল লাচ্ছা পরোটার ফার্স্ট স্টেপ। এইভাবে এবার এটাকে রেখে দেবো। মোটামুটি সবকটাকেই আমি এভাবে বানিয়ে ফেলেছি। দিয়ে আমি এটাকে রেস্ট হতে দেবো মোটামুটি দশ মিনিটের জন্য। দশ মিনিট রেস্ট হয়ে যাওয়ার পর লাচ্ছা পরোটার একটা ডো আমি নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু এটাকে বড় করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো বেলনের দরকার পড়বে না, হাত দিয়ে জাস্ট এরকম প্রেস করলেই কিন্তু রুটিটা বড় হয়ে যাবে। কারণ এতক্ষণ বাটারে আর তেলের মধ্যে ডোটা ছিল বলে ডো কিন্তু বেশ সফট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ হাতের সাহায্যে কিন্তু রুটিটা আমি বানিয়ে ফেললাম। এইভাবে প্রত্যেকটা lachha paratha চলো আমি বানিয়ে ফেলি। পরবর্তী স্টেপ যেটা থাকবে সেটা হচ্ছে ভাজা। কি করে ভাজবে? সামান্য একটু বেশি তেল নিতে হবে পরোটাগুলো ভাজার জন্য। দিয়ে পরোটাটাকে প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে দিতে হবে। হাই থাকলে পরে এর যে মানে ইয়েগুলো রয়েছে, লেয়ারগুলো রয়েছে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে খুলে যায়। তাই প্রথম অবস্থায় কিন্তু দু পিঠটাকে বেশ ভালোভাবে গরম তেলে ভাজতে হবে। তারপরে এটাকে ভেতরটা যাতে কাঁচা না থাকে তার জন্য মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখে পরোটাটাকে ক্রাঞ্চি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চলো, একটা paratha আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে ফেলবো। আর এইভাবে প্রত্যেকটা পরোটাই ভেজে নিচ্ছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই লাচ্ছা পরোটার লেয়ারগুলো ঠিক কীরকম হয়েছে। দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা লাচ্ছা পরোটার কিন্তু লেয়ারগুলো জাস্ট একেবারে খুলে গেছে। দেখো নিজের চোখেই দেখতে পাচ্ছ। তাহলে কোনো কঠিন কিছু মনে হলো লাচ্ছা পরোটাটা বানাবার ক্ষেত্রে? আর কতটা ক্রাঞ্চি হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছো। তাহলে বাড়িতে এবার কিন্তু কোনো অনুষ্ঠান হলেই lachha paratha কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর বানিয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাও। ভালো লাগলে প্রচুর শেয়ার করো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিডিওগুলো দেখছো, চ্যানেলটাকে ভালোবেসে ফেলেছো, প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। বেল আইকনটাকে ক্লিক করতে ভুলে যেও না, কারণ যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।